নিউজিল্যান্ডের সাথে পাকিস্তান তাদের ঘরের মাঠে পরপর দুটা ম্যাচ হারলো এবং এই হারাটাকে আপনি হারা বলতে পারেন না, এটাকে এক কথায় বলতে হবে নিউজিল্যান্ডের ডোমিনেট এবং সেরা টিম নিয়ে পাকিস্তান তাদের সাথে আসলে খেলতেছে। মোহাম্মদ আমির ব্যাক করছে, ইমাদ ওয়াসিম ব্যাক করছে, ফখর জামান ছিল গতকালকে, বাবর আজম, সবাই তো আছে দলে। তো কেন আসলে নিউজিল্যান্ডের সাথে পাকিস্তান ঘরের মাঠে এভাবে হারতেছে, কারণটা কি? এবং নিউজিল্যান্ডের তো মূল টিম না, সি টিম, তাদের মূল টিমের অতগুলো প্লেয়ার নাই। Devon Conway, Rachin Ravindra, Kane Williamson, Daryl Mitchell, তারপর হচ্ছে ম্যাট হেনরি, তারপরে যদি দেখেন আপনার হচ্ছে বলার টিম সাউদি, তারপর স্যাটনার, কতগুলো প্লেয়ার নাই। এত এত নায়ের ভিতরে তারা নিউজিল্যান্ড পাকিস্তানের মাঠে এসে টি-20তে ডোমিনেট করতেছে। সত্যি খুবই লজ্জার। এবং বাবর আজমের ক্যাপ্টেন্সিটা এতটা বাজে হচ্ছে কেন? নতুন করে দল তার উপরে ভরসা রাখলো, দায়িত্ব দিল, প্রথম ম্যাচটা দুর্দান্তভাবে নিউজিল্যান্ডকে 100-র ভিতরে অল আউট করে দিল, পরের দুটো ম্যাচ কেন এভাবে করে আসলে খারাপ খেললো? বাবর আজম ব্যাটেও কিন্তু রান নাই। লজ্জার একটা ব্যাপার, সত্যি লজ্জার ব্যাপার। সামনে পাকিস্তানের একটা বিশাল বড় টুর্নামেন্ট বিশ্বকাপ, তার আগে বলে রাখি যে এই পাকিস্তান টিমটাকে নিয়ে মনে করেন যে একটা বিশাল সেনাবাহিনীর ক্যাম্প করে আসছে, তাহলে কি করলো, কি শিখলো বা কি নিল তারা, কি অর্জন করলো তারা যে নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে এভাবে ধরাশয়ী হচ্ছে? লজ্জার একটা সীমারেখা থাকা উচিত। ভারত অন্তত কখনো ঘরের মাঠে এভাবে করে হারে না। ভারত টিম সব জায়গায় ডমিনেট করে এবং ঘরের মাঠে তারা তো প্রভাবশালীভাবে খেলে, কিন্তু কেন পাকিস্তান নিউজিল্যান্ডের সি টিমের কাছে হারতেছে, যেখানে যে বোলারগুলো আছে আপনি দেখেন ইশ সোধি, রকি, will ওরক, এরা বলার, এরা কোনো বলার হলো ভাই? এদের চেয়ে এত ভালো ভালো বলারের পাকিস্তান মোকাবেলা করে, আর এদের সাথে পাকিস্তান সি টিমের সাথে পাকিস্তান হেরে যাচ্ছে, যেখানে ক্যাপ্টেন একটা আনকোরা ক্যাপ্টেন মাইকেল ব্রেসওয়েল, তার অধিনায়কত্বে পাকিস্তানকে তারা পাকিস্তানের মাঠে পাকিস্তানকে একদম চিপে ধরছে। এটা সত্যি হতাশা, সত্যি লজ্জার। এবং পাকিস্তান সাপোর্টার হিসেবে বলি যে পাকিস্তান ক্রিকেটের যে ওই যে আনপ্রেডিক্টেবল এবং পাকিস্তান ক্রিকেটের যে কখনো ডিসিপ্লিন ছিল না, সেই ডিসিপ্লিনহীন এখনো পাকিস্তান আছে। এই ডিসিপ্লিনহীন পাকিস্তান, এই আনপ্রেডিক্টেবল পাকিস্তান জিন্দেগিতে কখনো চেঞ্জ হবে না, because তাদের ডিএনএটা আসলে এমনই, তারা ওইভাবেই ক্রিকেট খেলে যায় এবং সারা জীবন ওইভাবে খেলবে। যখন ওয়াসিম আকরামরা ছিল, ইমরান খানরা ছিল, তখনও যেমন আনপ্রেডিক্টেবল পাকিস্তান, তারপরে শহীদ আফ্রিদি, ইনজামামরা ছিল, তখনও যে পাকিস্তান, মেজবার আমলের পাকিস্তান এবং বর্তমান বাবর আজমের পাকিস্তান সেম। কোনো পাকিস্তান আলটিমেটলি কখনো প্রাইম টাইমে ছিল না, তারা এই ধ্বজাভাঙ্গার ভিতরেই গেছে এবং ধ্বজাভাঙ্গার ভিতরে যে পাকিস্তান is unpredictable Pakistan, এইভাবেই পাকিস্তান চলতেছে।
তো এই যে পাকিস্তান এতটা বাজে পারফরমেন্স ঘরের মাঠে নিউজিল্যান্ডের সি টিম, বারবার এটা বলতে হয় যে নিউজিল্যান্ড সি টিম, তাও নিউজিল্যান্ড এ টিমের সাথে কি করবে সেটা তো নিউজিল্যান্ডের মাঠে দেখে আসছে। আমরা একটা ম্যাচের জন্য হোয়াইট ওয়াশ হইনি, না হলে তো হোয়াইট ওয়াশ হয়ে যেতাম। তো পাকিস্তান তো এত খারাপ টিম না, এত এক্সপেরিমেন্ট, এই যে 3টা 4টা ম্যাচ খেললো পাকিস্তান, কোনো টিমই একটা স্ট্যান্ডার্ড স্কোয়াড পাকিস্তান নামাইতে পারে না, শুধু এক্সপেরিমেন্ট চলতেছে, এক্সপেরিমেন্টের উপরে কিন্তু পাকিস্তান যাচ্ছে। তো এভাবে করে গেলে পাকিস্তান আলটিমেটলি কোন স্কোয়াডটা নিয়ে আসলে বিশ্বকাপ খেলবে, এবং একটা প্লেয়ার দায়িত্ব নিয়ে খেলতেছে না, সাইম আইয়ুব এসেই শুরু করে মারধর, কিন্তু তাকে তো বুঝেও খেলতে হবে, দলের কন্ডিশন মতো খেলতে হবে। বাবর আজম তার ব্যাটেও রান নাই। সো এই জায়গাটাই মুক্তির জায়গাটা কোথায়? মুক্তির জায়গাটা পাকিস্তান ক্রিকেট বোর্ডের হাতেও নাই, মুক্তিটা একমাত্র খেলোয়াড়দের উপরে, যে খেলোয়াড়রা যদি চায়, খেলোয়াড়রা যদি নিজেকে উজাড় করে দিয়ে খেলতে পারে তাহলে কিন্তু আলটিমেটলি রেজাল্ট আসবে। গতকালকে আমাদের ফখর জামান রান পাইছে, অনেক সময় দেখি ফখর জামান 3-4টা ম্যাচে রানই নাই। তো এই যে আসলে এই যে মানে একটা কনসিস্টেন্সির যে ব্যাপারটা, সেটা কিন্তু পাকিস্তানের ভিতরে এখন নাই, কখনোই ছিল না। যতদিন থেকে পাকিস্তান সাপোর্ট করি কখনো এই কনসিস্টেন্ট পাকিস্তানের পারফরমেন্স আমরা দেখতে পারি না। খুবই হতাশ, খুবই হতাশ গতকালকে পারফরমেন্সে পাকিস্তানের, খুবই হতাশ। এবং আর একটা মজার ব্যাপার সেটা হচ্ছে, প্রথমে যখন নিউজিল্যান্ড ব্যাট করে পাকিস্তান টসে জিতে নিউজিল্যান্ডকে ব্যাটে পাঠায়, এবং বাবর মনে করছিল যে 200-র ভিতরে যদি আটকে রাখতে পারে, সে যখন প্রেস কনফারেন্সে আসছে বলছে 200-র ভিতরে যদি আটকে রাখতে পারে তাহলে হয়তো ম্যাচটা সহজ, এবং 200 না 178-এ আটকে রাখছে, বলাররা বলারদের কাজ করে দিচ্ছে, ব্যাটাররা ব্যাটারের কাজ করতে পারে না। এবং আরেকটা ব্যাপার, প্রথম থেকেই স্পেল দেখছেন পরপর চার রকম বলার ইউজ করাইছে, একটা বোলারকে কন্টিনিউ করেনি বাবর আজম। কেন, কোন প্ল্যান তার মাথায় ছিল, কি ঘোড়া তার ভিতরে কাজ করতেছিল সেই ভালো জানে। সবকিছু জানার পরে একটা টার্গেট ছিল 178-79 টার্গেট, এটা খুব মামুলি একটা টার্গেট, যে টার্গেটটা নিউজিল্যান্ড দ্বিতীয় টি-20-তে নিউজিল্যান্ড 7 উইকেটে পাকিস্তানে হারাইছিল, পাকিস্তান 178 করছিল। সেম স্কোর গতকালকে পাকিস্তান টপকাতে পারলো না। এটা লজ্জার না, পাকিস্তানের মাঠে কিছুদিন আগে এইখানে তারা কিন্তু রানের বৃষ্টি ছড়াইছে পিএসএল এ, বাবর আজম সেঞ্চুরি করছে, কুপাইছে, বাট তারপর হচ্ছে উসমান খান পিএসএল এ কি পারফরমেন্সটা করছে, বাট কারোর ব্যাটে রান নাই, রান নাই টপ অর্ডারের ব্যাটে, যার কারণে ম্যাচ পাকিস্তান আসলে কন্ট্রোল করতে পারতেছে না এবং পাকিস্তান পরপর দুটা ম্যাচ হেরে গেল। শেষ ম্যাচ সেটা যদি পাকিস্তান জিততে পারে সিরিজটা ড্র হবে, আদারওয়াইজ নিউজিল্যান্ড জিতলে বা বৃষ্টি হলে নিউজিল্যান্ড সিরিজটা পকেটে নিয়ে চলে যাবে। এটা পাকিস্তানের কাছে আশা করি না, এটা প্রত্যাশা করি না। খুবই শেমফুল টিম বর্তমান পাকিস্তান, হতাশের একটা লিমিট থাকে, লিমিট ক্রস করে ফেলছে, হতাশের একটা লিমিট থাকে, সেই লিমিটটাই পাকিস্তান ক্রস করে ফেলছে।